আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি দেখাবো 40 সাইজ ব্রা কাটিং। এটা আমি এলাস্টিক দিয়ে তৈরি করব খুবই সহজ সরলভাবে। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে খুব সুন্দরভাবে শিখে যেতে পারবেন। এভাবে দেখে দেখে তৈরিও করে নিতে পারবেন নিজের জন্য, বা আপনি যদি বিক্রি করতে চান এটা নিয়ে তো তার জন্য করতে পারবেন। তো স্কিপ না করে ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। এখানে আমি ছোট ছোট টুকরো করে কাপড়গুলো আগে থেকে কেটে নিয়েছি। তো এখানে একটা আমি এখানে কাপড় নিয়েছি 20 বাই, এটা আমি 40 সাইজের জন্য 40 ছাতির জন্য এটা আমি তৈরি করব। তার জন্য এখানে আমি কাপড়টা নিয়েছি লম্বাই চওড়াই 20 ইঞ্চি করে আমি কাপড়টাকে নিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন 20 ইঞ্চি, এখানে 20 ইঞ্চি নিয়েছি। আর চওড়াতেও নিয়ে নেব 20 ইঞ্চি, কারণ ছাতি যা আছে তাকে 2 দিয়ে ভাগ করে যেটা আমার হবে তার থেকে আমি অর্ধেক কাপড়টা নিয়ে নিয়েছি এখানে। তো এখানে এই সাইড থেকে একটু বেশি হচ্ছে, তো আমি এটা কেটে বাদ করে দিচ্ছি। তো এখানে আমি 40 20 বাই 20 স্কোয়ারে আমি কাপড়টা নিয়েছি। তারপরে এইভাবে ভাঁজ করে তারপরে আমি এক পাট থেকে এইভাবে ভাঁজ করব। ভাঁজ করার পরে আমি এটা 4 পাটে করে নিয়েছি। 4 পাটে করে নেওয়ার পরে এটাকে সমান করে সুন্দর করে এটা ভাঁজ করে সেট করে নিচ্ছি। কাপড়টা সেট করে নেওয়ার পরে এখানে আমি 4 দিয়ে 40 ছাতির জন্য এটা তৈরি করব। যে কোনো মাপের জন্য তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি রাউন্ডে আমি 10 10 10 করে পুরোটাই আমি এখানে রাউন্ড করে দাগগুলো দিয়ে নেব। তো ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে দেখুন, তাহলে বুঝতে পারবেন। এখানে আমি 40কে আমি 4 দিয়ে ভাগ করে যেটা বেরিয়েছে আমি সেটাকেই আমি এখানে তো 4 10-এ 40, এখানে 10, পুরোটাই আমি 10 10-এ আমি এরকম করে রাউন্ড করে আমি দাগটা দিয়ে নিচ্ছি। এভাবে আপনারাও দিয়ে নেবেন, তাহলেই হবে। পুরোটাতেই আমি এভাবে রাউন্ড করে আমি দাগটা দিয়ে নিচ্ছি সুন্দর করে। এখান থেকেও আমি 10 ইঞ্চি নেব, এইভাবে করে নেবেন। তো এখানে আমিও এরকম করে সুন্দর করে দাগটা দিয়ে নিচ্ছি। দিয়ে নেওয়ার পরে আমি পুরোটাই এভাবে রাউন্ড করে আমি কাটিং করে নেব। তো এখানে আমার কাটিং করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো এবার এটা আমি মিডিল থেকে এটাকে দু টুকরো করে আলাদা করে নেব। তো এবারে মিডিল থেকে আমি এটা কাটিং করে নিয়েছি। কাটিং করে নেওয়ার পরে একটা পার্টকে আমি এভাবে সরিয়ে রেখে দেবো। তারপরে অপর পার্টটাকে এভাবে আবারও আমি দুই ভাঁজে 4 পাট করে নিচ্ছি। 4 পাট করে নেওয়ার পরে এটাকে ভালো করে সেট করে নেওয়ার পরে নিচ থেকে নিচ থেকে এটাকে এরকম করে রাখবো। রাখার পরে এখান থেকে আমি 1 ইঞ্চি বা এখানে যেহেতু আমার এটা 40 ছাতি আছে, 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি পর্যন্ত আপনারা এখানে নিতে পারবেন, বা তার আপনার নিজের ছাতির মাপ অনুযায়ী এখানে এটা নিতে হবে। আর এখানটা ওপর থেকে আমি 3.5 ইঞ্চিতে, নিচ থেকে উপরে 3.5 ইঞ্চিতে আমি দাগটা দিয়েছি। তারপরে এই দাগ বরাবর এইভাবে এটা কাটিং করে নেব। তো এটা দেখতে পাচ্ছেন এরকম হয়েছে। তারপর এটাকে এইভাবে ভাঁজ করে এইভাবে, আর এটাকে ভাঁজ করে এইভাবে এরকম করে এখান থেকে দুই সাইড থেকে এটাকে সেলাই করে নেবেন। তো এটা যদি বুঝতে পারেন এটা আমার ছোট হয়েছে, তাহলে এটা আপনারা এইখান থেকে আরও কিছুটা নিয়ে এখান থেকে 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি নিয়ে এভাবে সেলাইটা দিয়ে নিতে পারবেন। তো এখান থেকে আমি সাইড থেকে আর একটা সেলাই দিয়ে নিচ্ছি, খাপটা একটু বড় সাইজের হয় সেই জন্যে। তো এখান থেকে এরকম করে অপর সাইডও এরকম করে আরও হাফ ইঞ্চি করে বাড়িয়ে আমি দিয়ে নিচ্ছি, মানে টোটাল 2 ইঞ্চি আপনাকে ওখানে টেকিনটা কাটিং করতে হবে। তো আমি এখানে আবার বাড়িয়ে 2 ইঞ্চি করে নিলাম। তো এরকম করে আপনারাও করে নেবেন। 36 থেকে 28 থেকে 36-এর মধ্যে 1 ইঞ্চিতে হয়ে যাবে। আর যখন আপনার 40 বডি আসবে তখন এখানে 2 ইঞ্চি করে নিতে হবে, তাহলে খাপটা ঠিক মাপে আসবে। তো এখানে আমি এটা করে নিয়েছি। তারপরে এটা দেখতে পাচ্ছেন আমি এটাকে সুন্দর করে সেলাইটা করে নিচ্ছি আবার বাড়িয়ে। এখানে মেপে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আমি 2 ইঞ্চি করে আবার নিয়ে নিয়েছি। প্রথমে আমি 1.5 ইঞ্চি নিয়েছিলাম, তো এখানে ছোট হয়ে যাচ্ছিলো, তো যার জন্য আমি এখানে 2 ইঞ্চি করে নিচ্ছি। তো এখানে আমি 2 ইঞ্চি করে নিলাম। তারপরে যেটুকু বাড়তি অংশ ছিল আমি সেটাকে কাটিং করে নিচ্ছি। তো এখানে আমি কাটিং করে এটাকে আবার এরকম করে সেট করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে করে নিয়েছি। তো এরকম করে আমি অপর পাটটাকেও তৈরি করে নেব অফ ক্যামেরায়। তো এখানে দেখতে পাচ্ছেন দুটোই পার্ট আমার তৈরি করা হয়ে গিয়েছে। তো এবার আমি এখানে ফিতা তৈরি করব, সেই জন্য এখানে আমি 18 ইঞ্চি লম্বা আর 2 ইঞ্চি চওড়া আমি একটা কাপড়, দুটো টুকরো কাপড় নিয়ে নিয়েছি। তো এখানে আমি এলাস্টিক দিব, সেই জন্য এখানে হাফ ইঞ্চি চওড়া একটা এলাস্টিক নিয়েছি আর লম্বায় নিয়ে নিব 14 ইঞ্চি। তো এখানে আপনারা আরও 2 ইঞ্চি কমিয়ে 12 ইঞ্চি বা 10 ইঞ্চি, যদি বেশি টাইট পরতে চান তাহলে 10 ইঞ্চিও নিতে পারেন। তো এখানে আমি 12 ইঞ্চি নেব দুটো। তো এখানে 12 ইঞ্চি দুটো কাপড় নেওয়া, দুটো এলাস্টিক নেওয়ার পরে এখানে যে কাপড়টা আমি নিয়েছিলাম দুই টুকরো ফিতা তৈরি করার জন্য, তো এভাবে আমি উল্টোভাবে ভাঁজ করে আমি এটাকে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এখানে আমার দুটোতে কাপড়ে আমি সেলাইটা সুন্দর করে এভাবে সমান করে দিয়ে নিচ্ছি, যেন এলাস্টিকটা ভিতরে ঢুকানো যায় সেই মাপে করে নেবেন। তারপরে এখানে একটা মার্তুলের সাহায্যে আমি এখানে এটাকে আমি এভাবে সোজা করে নিচ্ছি ফিতাটাকে।
তো এখানে আমি ফিতাটাকে সোজা করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন আমি দুটো ফিতাকে আমি এভাবে সোজা করে নিয়েছি। তারপরে এলাস্টিকটাকে এইভাবে বা সেফটি পিনের সাহায্যে এটাকে ভিতরে ভিতরে এইভাবে ভিতরে প্রবেশ করে এভাবে ঢুকিয়ে দিতে হবে। আমি এখানে মাতুলের সাহায্যে করছি, আপনারা সেফটি পিনের সাহায্য করে নিতে পারেন খুব সুন্দরভাবে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে দেখুন, তাহলে সম্পূর্ণটা বুঝতে পারবেন। স্কিপ করে কেউ যাবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না, অনেকটাই মিস করে যাবেন। তো এবার দেখতে পাচ্ছেন এক সাইড থেকে আমি প্রথমে এরকম করে এলাস্টিকটা ঢুকিয়ে নেওয়ার পরে এখানে আমি সেলাই দিয়ে এটাকে এক মাথা করে দিচ্ছি। তারপরে অপর মাথাকেও আমি এভাবে এর অপর ধারটা এরকম করে আমি সেলাই করে নিচ্ছি। তো এভাবে কাপড়টাকে আমি প্রথমে এভাবে সোজা করে সেটিং করে নিচ্ছি, ভালো করে এভাবে সেট করে নেবেন, তারপরে সেলাইটা করবেন, তাহলে ফিনিশিংটা দেখতে ভালো হবে। মানে কাপড়টা ঘুরে থাকলে দেখতে অতটা ভালো হবে না। তো এভাবে সুন্দর করে আগে কাপড়টাকে ঘুরিয়ে এভাবে সুন্দর করে ধারটাকে সেলাই করে নেবেন। এখানে আমি 14 ইঞ্চি নিয়েছিলাম, তো দেখতে পাচ্ছেন আমি আরও 2 ইঞ্চি কেটে বাদ করে দিয়েছি, তারপরে 12 ইঞ্চি নিয়ে নিয়েছি। এরকম করে অপর ফিতাটাও আমি তৈরি করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি দুটোই ফিতাকে এরকম করে তৈরি করে নিয়েছি। তারপরে এখানে আমি এবার এর সাথে অ্যাটাচ করে নেব। তো এক ধার থেকে এভাবে কোণটাকে হালকা করে আমি কাটিং করে নিয়েছি হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি পরিমাণ। তারপরে এটাকে এইভাবে সেট করে এটা ভিতর দিক থেকে এইভাবে ঢুকিয়ে তারপরে সাইড থেকে এরকম করে সেলাই করে দেবেন। তো আমার একটা সেলাই করা হয়ে গেছে, অপরটাকেও আমি এরকম করেই কাটিং করব হাফ ইঞ্চি মতো করে। তারপরে কাটিং করার পরে এরকম করে আমি কাপড়টাকে এটাকেও আমি সেলাইটা করে নেব। এই যে এভাবে এরকম করে রাখবো, রাখার পরে এটাকে ভিতর দিকে রাখবো আর উল্টো পাশে এভাবে এরকম করে আমি সুন্দর করে সেলাই করে এক ধার থেকে এভাবে ফিনিশিংয়ের সাথে আমি সেলাই করে নেব। তো দুটোই আমার সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমি সেলাই করে নিয়েছি। এখানে সেলাই করে নেওয়ার পরে দুটোই পাটকে এভাবে সোজা করে নেব। তো দুটোই আমার সেলাই করা হয়ে গিয়েছে। তারপরে এখানে এটা একটার উপর একটা এইভাবে উঠিয়ে 1 ইঞ্চি পরিমাণ একটার উপর একটা এভাবে উঠিয়ে তারপরে এরকম করে সেলাইটা আমি করে নেব। মানে 3 ইঞ্চি পরিমাণ করে আমি এটা এরকম করে কর্নারভাবে সেলাইটা আমি করে নিচ্ছি। তো এখানে আমার সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে তারপরে এখানে দেখতে পাচ্ছেন নিচে এবার আমি বেল্ট অ্যাটাচ করব। তো এখানে প্রথমে এটা আমি মিডিল পয়েন্ট বার করে নিচ্ছি। মিডিল পয়েন্ট বার করে নেওয়ার পরে এখানে আমি অ্যাটাচ করে নেব নিচে এলাস্টিক দিয়ে এখানে। তো কোমরের বেল্টের জন্য এখানে আমি নিয়েছি কাপড় 4.5 ইঞ্চি চওড়া নিয়েছি কাপড়টা, আর লম্বাই নিয়েছি আমি 44-45 ইঞ্চি আমি লম্বা নিয়েছি, দেখতে পাচ্ছেন।
তো এখানে কাপড়টা এখানে একটু বেশি হচ্ছে, তো আমি এটাকে কাটিং করে বাদ করে দেবো এক সাইড থেকে। তারপরে এটাকে কাপড়টাকে মিডিল করে নেব। মিডিলে এখানে একটা কুটকা দিয়ে নেব। কুটকা দেওয়ার পরে এটার কাপড়ের উপরে নিচে বেল্টার কাপড়টা এইভাবে রাখবো, তার উপরে এই কাপড়টাকে এইভাবে যে পয়েন্টের সাথে এই পয়েন্টটাকে মিলিয়ে এইভাবে এখান থেকে আমি সেলাই শুরু করব হাফাহাফি থেকে। তারপরে এখান থেকে সেলাই শেষ করে আবার এই থেকে ঘুরিয়ে এই পর্যন্ত আমি সেলাইটা নিয়ে আসব। নিয়ে আসার পরে এখানে আমার এসে সেলাইটা শেষ হয়ে গিয়েছে। তো এখানে আমি বাদ করে দিয়ে তারপরে এখানে পুরোটা এক ধার থেকে এইভাবে এক চাপ করে আমি দু সাইডেই আমি সেলাইটা দিয়ে নেব এরকম করে। তো এখানে পুরোটাই আমি দেখতে পাচ্ছেন এরকম করে আমি সেলাইটা দিয়ে নিয়েছি। অপর পাশে এরকম করে আমি সেলাইটা দিয়ে নেব। তো আমি দেখতে পাচ্ছেন দু সাইডেই আমি সেলাইটা দিয়ে নিয়েছি। এবার দুটো কাপড়ের মাথাকে এইভাবে ধরবো, ধরার পরে এখান থেকে আমি দুটোকে এইভাবে জোড়া লাগিয়ে নেব। এখানে আমি কোনো হুক বা বোতাম দিয়ে তৈরি করছি না, পুরোটাই এলাস্টিক হবে। তো এই দেখতে পাচ্ছেন এখানে আমি দুটো মাথাকে একসঙ্গে জোড়া লাগিয়ে নিয়েছি। তারপরে এটা এরকম হয়েছে। এবার এখানে আমি এলাস্টিক নিয়ে নেব। আমার এলাস্টিক 40 বডির জন্য আমি এলাস্টিক নিয়েছি 30 ইঞ্চি। তো যারা বুঝতে পারছেন না আমাকে কমেন্ট করে অবশ্যই বলবেন কত ইঞ্চি বডির জন্য কত ইঞ্চি কাপড় বা এলাস্টিক নিতে হবে, আমি কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেব। তো ভিডিওটা ধৈর্য সহকারে স্কিপ না করে দেখুন। এবার কাপড় এলাস্টিকটাকে এভাবে জোড়া লাগিয়ে সেলাই করে দেবেন শক্ত করে, যেন খুলে বা ছুটে না যায় বা কোনো সময় ছিঁড়ে না যায়, এইভাবে করবেন। তো সুন্দর করে এখানে শক্ত করে বারবার করে রিপিট করে সেলাইটা দিয়ে নেবেন, যে এরকম করে আমি দিয়েছি। দেওয়ার পরে এটাকে এরকম করে রাখবো। এরকম করে রাখার পরে এভাবে ভাঁজ করে এর ওপর থেকে সেলাইটা দিয়ে নেব। লক্ষ্য রাখবেন যেন এলাস্টিকের ওপরে কোনোভাবে সেলাই না করে, এলাস্টিকের সাইড থেকে সেলাইটা সুন্দর করে এভাবে রাউন্ড করে দিয়ে নেবেন। তো পুরোটাই আমি এরকম করে সুন্দর করে রাউন্ড করে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এখান থেকে আমার সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমি সেলাই দিয়ে নিয়েছি। তো কত সুন্দরভাবে আমার খাপগুলো তৈরি হয়ে গেছে। আর এভাবে দিলে খুব সুন্দর ফিনিশিংও আসে। তো এবার এটাকে আমি উল্টো পাশে ঘুরিয়ে নিয়েছি। তারপরে এখানে ফিতাটাকে এইভাবে অ্যাটাচ করব। তো এখানে মিডিল থেকে এটাকে এভাবে সোজাভাবে করে নিতে পারবেন, বা মিডিল থেকে এই দিক থেকে 4 ইঞ্চি বা এই দিক থেকে 4 ইঞ্চি এভাবে মাপ নিয়েও করতে পারেন। আমি এটাকে একদিক থেকে আমি এটা সোজাসুজি করে আমি সেলাইটা করে নিচ্ছি।
অপর পাশে এটাকে এভাবে এর সোজাসুজি এভাবে সোজা করে রাখবেন, রাখার পরে এরকম করে সেলাইটা দিয়ে নেবেন বা এটার ফিতার পিছনে মিডিল পয়েন্ট বার করে দুই সাইডে 4 ইঞ্চি 4 ইঞ্চিতে সেলাইটা করতে পারেন। দুরকম করেই হবে, যেরকম করে আপনার সুবিধা হবে সেরকম করেই করতে পারেন। তো এখান পর্যন্ত দেখতে পাচ্ছেন আমার সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে তৈরি করে নিয়েছি। এরকম করে ভিডিওটা স্কিপ না করে দেখলে আপনারাও খুব সুন্দর সুন্দর সুতি কাপড়ের ব্রা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন আর খুব কম সময়ের মধ্যে খুব অল্প টাকায় তৈরি হয়ে যায়। এরকম করে আপনারা বাড়িতে নিজেরাই তৈরি করে অনেক টাকা বাঁচিয়ে নিতে পারবেন আর পরতেও খুব আরামদায়ক আর লং লাস্টিং হয় এসব, অনেক টেকসই বাজারের থেকে বাড়িতে তৈরি করা। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করেন, শেয়ার করেন, আর যারা এখন আমার চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখেন। আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।